হঠাৎ করে সেরা কেমনে আমি যাই সেটা একটা হুক লাইন ধরলাম, যেটা এত বুদ্ধি করে সেটা একটা গাছের মধ্যে পিন দিয়ে সেটা লাগানো আসলো, পুরো সেট আপ করা আসলো। কত ক্রিমিনাল মাইন্ডেড হলে মানুষ এরকম কাজ করতে পারে।
আর আরেকটা হুক লাইন কেমনে আমি মাটির নিচের থেকে বাইর করছি।
আর এটার উপর আমি কি কি অ্যাকশন নিছি, কিতা কিতা করলাম। আর হঠাৎ করে সে রোদ্রের ভিতরে আমি কিল্লিগা ট্রান্সফর্মার ভিতরে কি জিনিস দেখতেছিলাম, কিল্লিগা আমার মন খারাপ আসলো। আর হঠাৎ করে সে এমন কিতা হয়েছে যেটাতে আমি এত হ্যাপি হয়েছি, এত মানুষ কেমনে আমার চিন্তা আসলো। আর আজকে রাত্রেবেলা কিতা কিতা এরকম জাঙ্ক ফুড খাইলাম। তো এটা দেখতে গেলে পুরোটা ভিডিও যদি জানতে চাও তাহলে একদম লাস্ট অব্দি দেখতে হবে, পুরোটা ভিডিও লাস্ট অব্দি দেখো, মজা পাইবা, সেরা vlog.
Agartala, Agartala, Tripura, North East. যে বলবে চিনি না তার চেপে ধরবো গলা, গলা কো ঘোল ঘোল বানায় আমি শোলা।
Hello guys, welcome back to my channel. কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। হর হর মহাদেব সবাই। সকালবেলা হয়ে গেছে, আর সকালবেলা হইলে তো এখন কোনো টেনশন নাই ভাই। আমার শুধু একটাই কাজ থাকে, মা রান্না করে আর আমি শুধু জিনিসটি এই ঘর থেকে এই ঘরে নিয়ে সেটা যাই খাওয়ার লিগা, ঠিক আছে। এখানে ডাল, পনির, তারপরে ডিম, আরও চাটনি কিতা কিতা করে রাখছে ভাই। আরামসে সব কিছু খাইলাম, খাইটাই সেরা মারে টাটা বাটা কয়ে সেরা একদম অফিসের লিগা বাইরে গেছে, একদম পুরো বাবু সাজ্জা সেরা, একদম সেরা ভাবে একদম। এখন তো আমার সবসময় তোমরা দেখো যে ফর্মালই থাকে আমি, ঠিক আছে, যে যদিও এটা ফর্মাল না, but still this uniform looks good on me, ঠিক আছে। তো এরকমভাবে বাইরে গেছি গা। আর আজকে একটু অনেক কাজ আসলো, তো আমি একটু বাইরে গেছিলাম গা তাড়াতাড়ি ওই। তো আজ সবসময় তোমরা সামনের দিকে দেখাই, আজকে দেখতেছি আমরা পিছন দিয়ে সেটা, ঠিক আছে। এটা হচ্ছে আমার সুইচ ইয়ার্ড। সুইচ ইয়ার্ডের আজকে পিছন দিয়ে সেটা ঢুকতেছিলাম, এক জায়গায় একটা খবর আসলো যে আজকে নাকি দামছড়ার ব্রেকারটা বারবার ট্রিপ হইতেছিল। তো এখানে আমি গেলাম, আমার পানিসাগর থেকে দামছড়া কারেন্ট যায়, ঠিক আছে। তো ওইখানে ট্রিপ মারলে আমার পানিসাগর যাইতেছে একদম মিশন টিলা সহ। তার লিগে এখানে কিছু টাইমার সেটিং চেঞ্জ করতে লাগে, আর্থফল সেটিং আছে কিছু। তো ইডি আমি সব কিছু নিজের মতো করে সেটা এক্সপেরিমেন্ট করে সেটা সব কিছু চেঞ্জ করতেছিলাম, সব কিছু ঠিকঠাক করলাম, করে সেটা তারপরে গেলাম গা সার্ভার রুমে, ঠিক আছে। তো সার্ভার রুমে অলওয়েজ জানো সবসময় কত পরিমাণে ভিড় থাকে মানুষ, তো ওখানে খালি আসিল। গেছি পরে দেখি একজন কইতেছিল তাদের বিল নাকি অনেক বেশি আইতেছে, 1000 টাকা 2000 টাকার উপর আইতেছে, যেটা আগে আইতো 100-200 টাকা, এরকম কিছুই না। আমি যে সময় দেখলাম তখন দেখলাম যে তাদের বিল 250 টাকার মধ্যে আইতেছে, কিন্তু তাদের টাকা অনেক জমে গেছিল গা, এটার লিগে তাদের 1000 টাকার উপর আইতেছে। তাই কইছে যে তাই জমা দিয়ে দিছে। তারপর আমরা কম্পিউটার এরকম সিস্টেম থাকে যেটাতে আমরা দেখতে পারি কত টাকা জমা দিছে, লাস্ট কবে দিছে, মানে অনলাইন দিছে নাকি আমরা কেশিয়ারে এসে কাটছে, সব কিছু আমরা দেখতে পাই। তো আমি এখান থেকে দেখে সেটা তাদের কইলাম যে এরকম তাদের টাকা জমা পড়ছে না, তাই কাটাইছিল না, তাদের মনে আসলো না। তো তাদের জানাইছে পরে তাদের বুঝছে, বুঝছে সে তাদের গেছে। তারপর আমি এখানে একটা চা খাইতেছিলাম, কারণ খুবই দরকার আসলো, ঠিক আছে। তো চা বিস্কুট খাইলাম, খাই সেটা তারপরে এখানে আবার অনেকজন চান্দার লিগা আইতেছিল, তারপরে ইনভিটেশনের লিগা আইছিল যে দুর্গাপূজার মধ্যে যাওয়ানোর লিগা, তো এখানে চান্দাও দিলাম, আবার দিছি না মানে দিমু। আর এখানে ইনভিটেশন আসলো। আর হঠাৎ করে সেটা আমার একটু মনটা খারাপ আসলো ভাই, মানে এরকম লাগতেছিল, এত বিরক্ত লাগতেছিল হঠাৎ করে সে কিছু ভালো লাগতেছিল, মানে একটা ফেজ আয় না মানুষের যে ওই সময় যে কিচ্ছু ভালো লাগে না, তুমি যাওই করো না গেলে সব কিছু ঠিক আছে, বাট স্টিল মানে এরকম একটা লাগে যে লাইফের মধ্যে কোনো একটা পার্ট মিসিং আছে বা কিছু একটা হইতেছে। তো এটা লিয়ে সেটা হঠাৎ করে সেটা জানি না কি লিগা কি তা হইছে যে একটা টেনশন আসলাম। তো একটু টেনশন আসলো দেখে সেটা আমি আবার আরেক কাপ চা মারা দিছি, ঠিক আছে। টেনশন থাকি খুশি থাকি যাই থাকি, চা is important, চা তারপরে খাই লাইছি, খাইছে তারপরে একটু বাজার দিয়ে গেছিলাম। আর আমার মুড পুরো ফ্রেশ হয়ে গেছিলো ভাই, লিটারেলি। ওইখানে গেছি পরে 4-5 জনের লগে দেখা হয়েছে, একজন ছেলে তো দৌড়ে এসে আমার কাছে আইসে, সেটা কইছে দাদা তুমি Ankit G Vlogs না, তুমি এরকম তো ভিডিও বানাও, এত ভালো লাগে।
মানে তার এই কথাটি শুনে সেটা আমার এত মোটিভেটেড ফিল হয়, এত মানে যা মন খারাপ থাকে যাই থাকে না কি লেগা, যে সময় ভাবি ভিডিও টিডিও আর করতাম না, তখন এত মোটিভেটেড ফিল হয় যে তার লিগে আমি আবার সবসময় রেডি করি, ঠিক আছে। এতক্ষণ মন খারাপ আসলো, হের লগে দেখা হয়েছে, হে তারপরে আরো 2-3 জনের লগে দেখা হয়েছে, মানে পুরো মাইন্ড ফ্রেশ হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে তার লগে কথাবার্তা কইলাম, খুবই ভালো আসলো ছেলেটা, সবার লগে কথাবার্তা কইলাম। আর আজকে প্রচন্ড পরিমাণে রৌদ্র আসলো, মানে এত পরিমাণে গরম আসলো তোমরা দেখতেই পারতেছো, অনেক হাই টেম্পারেচার আসলো। তো আমি ভাবছি যে টেম্পারেচার একটু দেখালাই আমার ট্রান্সফরমারে, ঠিক আছে। দুইটা ট্রান্সফরমার আছে, দুটো ট্রান্সফরমারের আমি টেম্পারেচার দেখতেছিলাম, কারণ গরমের ভিতরে তো টেম্পারেচার যদি বাইরে জায়গা তাহলে তো প্রবলেম হইতে পারে। তো আমি নিজে যাই সেটা দেখতেছিলাম যে কত টেম্পারেচার আসলো। যে সময় দেখছিলাম যে টেম্পারেচার এত বাড়ছে না, নর্মাল আছে, স্যাটিসফাই আসলাম। তারপরে গেছিলাম গা আমরা একটু হুক লাইনে ধরতে, ঠিক আছে। হঠাৎ করে আমার কাছে ইনফরমেশন আসছিল যে হুক লাইন, তো যাইতে যাইতে একটা বাড়িতে দেখছি হুক লাইন পাই লাইছি। আর ওই বাড়িতে যাই সেটা তো দেখলাম যে তাইনের বাড়িতে একবার আওয়া হয়েছে না, আরও 3-4 বার আগে আমরা আইসলাম, ঠিক আছে। তো যা হুক লাইনের ভিতরে যে তারটাটি থাকে এটি আমরা সিজ করি। আর ভাই তাইনে এত বুদ্ধিমান ভাই, লিটারেলি তাইনে গাছের মধ্যে দিয়ে সেরা টাইনা আইনা সেরা একটা প্লাগ পয়েন্টের মতো বানায় সেরা এটা পুরা ইউজ করতেছে। মানে কেমন বুদ্ধি থাকলে মানুষের ডর ভয় না থাকলে মানুষ এরকম পরিমাণে কাজ করে। তাই জিজ্ঞেস করা হয়েছে পরে তাই কইছে যে একদিনের লিগে শুধু লাগাইছে, একদিনের লিগে হইলে কি এরকম ভাবে পিন টিন লাগাই সেটা ইউজ করে, মানে লিটারেলি আমরা প্লাস দিয়ে সেটা টাইনা সেরাও আমরা ওই পিন টিন খুলতে পারতেছিলাম না, এত মানে ভালোভাবে লাগাইছে। তারপর আমি কইলাম যে এখানে হুক লাইনটি রিমুভ করার লিগা, এখান থেকে হুক লাইনটি রিমুভ করছে, তাইনের উপর একটু লিগ্যাল অ্যাকশন নিতে হইবই, কারণ তাই শুধু একবার না 2-3 বারই তাইনের উপর এরকমভাবে আমরা চার্জ করতে আইছি, কিন্তু তাইনে কোনো সময় ফাইন টাইন দিছে না, তো এটার উপর তো একটা অ্যাকশন নিতে হইব, ঠিক আছে না। তো তারপরে গেলাম গা সামনে আরেকটা বাড়িতে, ওই বাড়িতে যাই সেটা দেখি এখানেও একটা হুক লাইনের মতো লাগানো আছে। তো আমি আমার স্টাফরা কইলাম যে হুক লাইনটা খুলো, সঙ্গে যে তারটার আছে এই তারটিও আমরা সিজ করছি। তো তারটি শুধু সিজ করে সে তারপর আবার যেতেছিলাম গা অফিসের দিকে রওনা হইতেছিলাম, কারণ এখানে সব কাজটা শেষ আসলো, এখানে আর কোনো কাজটা মানে আসিল না। আমার ভিডিও দেখা সেটা অর্ধেক মানুষই হুক এখন লাগায় না, এটা আমার কাছে ইনফরমেশন আছে, ঠিক আছে। তো ভিডিও করার কিছু তো একটা ভালো হয়েছে। তো সামনে যাই সেটা দেখলাম যে লাস্ট আরেকটা বাড়িতে একটা হুক আছিল, তারপরে এটাও সব রিমুভ করলাম, ঠিক আছে। এটা মানে তারার এরকম হয়েছে যে আমরা অন্ধকার হয়ে যেতেছিল তখন হঠাৎ করে আমার চোখে পড়ছিল। আর তারা যে হুক লাইন লাগাইছে এটা পুরো সার্ভিস কানেকশনের তার দিয়ে সেরা, মানে ব্ল্যাক কালারের তার যেটা আমরা ঘরে লাগাই এটা দিয়ে সেরা মাটির ভিতর দিয়ে সেরা নিয়ে সেরা, মানে যারা এরকমভাবে হুক লাইন জ্বালায় কত রকম বুদ্ধি যে আছে ভাই, কত কিছু করে যাতে আমরা চোখের থেকে বাঁচানোর লেগা, বাট কিছু করার নাই, আমরা তো চোখের এই পাওয়ার আছে, ঠিক আছে না, কাজ তো এটাই যে কেমনে কিতা করলে এটা বাইরে যাবো, তো সব কিছু বাইরে করি করে সেটা তারপরে অনেক বেশি রাত্রে হয়ে যেতেছিল গা, এরকম রাত্রে অনেক সময় হয়, বেশিরভাগই হয়। তো রাত্রেবেলা যাইতেছিলাম গা কোয়ার্টারের মধ্যে, কোয়ার্টারে গেছি পরে মা চা দিছে, বিস্কিট দিছে, তারপরে সঙ্গে ডিম টিম আসিল, ডিম টিম খাইছি, খাই সেটা তারপরে গেলাম গা সোজা জিমে। ভাই আজকে মানে মিডল একদিন গ্যাপ আসিল, তার লিগা আজকের ভিতরে দুইটা এক্সারসাইজ করতে আসলাম। আজকে একটু শোল্ডার এক্সারসাইজ করছি প্রথমে 4-5টা, তারপরে শোল্ডার এক্সারসাইজ করে সেরা ট্রাইসেপের এক্সারসাইজ করছি, ঠিক আছে? তো ট্রাইসেপের এক্সারসাইজ করে সেরা প্রচণ্ড বেশি টায়ার্ড আসলাম ভাই, আপার বডি পুরা ডেড আসছিল, ওই লেগে আজকে আমি আর স্টমাক করতে পারছি না বা বেলি করতে পারছি না। তো এখানে আজকে আজকে প্রচণ্ড পরিমাণে টায়ার্ড আসলাম। আর হঠাৎ করে ইচ্ছা হইতেছিল একটু জাঙ্ক ফুড খাওয়ার, তো প্রথমে গেছিলাম গা একটু পুরি তরকারি নিতে। পুরি তরকারি দেখলাম, দেখে সেটা হঠাৎ করে দেখলাম এখানে বিরিয়ানিও আছে। তারপর তো আমার পুরো মন ভেঙে গেছে, আমি কই বিরিয়ানি তো খাইতে হইব, ঠিক আছে? তারপর এখানে বিরিয়ানিও নিয়ে নিলাম। বিরিয়ানি নিয়েছি পর একটা চপ আসছিল, আমি কই চপটাও দিয়ে লাও। তো এত কিছু মানে সব কিছু লিয়ে লাইছি, ঠিক আছে? একটু কষ্ট করি, এটা আবার জিমে যাই সেটা আবার একটু হার্ডওয়ার্ক করে এলাম, ওইটাতে কিছু না। তো জানি না বডি হইব কি না, বাট স্টিল আমি খাইতেছিও আবার এক্সারসাইজও করতেছি। তো এটাই আসলে আজকে আমার সারাদিনের ভিডিও। যদি তোমরা আমার কাজ ভালো লেগে থাকে নিশ্চয়ই লাইক করবা, শেয়ার করবা, ফলো করবা। এরকম ভালো ভালো ভিডিও দেখতে গেলে আমার ফলো করবা। দেখা হইতেছে তোমরা লগে কালকে 6টার সময়। Tata, bye bye, good night, sayonara, bye.